বৃষ্টি মানেই ভিজে যাওয়া নয়, এই সময় ছাদে ফুটে ওঠে পিওর ম্যাজিক। চলুন দেখে নিই বর্ষার সেরা ৫টি ফুল। জলে ফোটা সৌন্দর্যের রানী পদ্ম, গামলায় খুব সহজেই চাষ করা যায় বর্ষায়। প্রচণ্ড বৃষ্টিতেও প্রতিদিনই ফুটে ওঠে নয়নতারা, যত্ন কম ফুল বেশি। আপনি যদি সুগন্ধপ্রেমী হন, রজনীগন্ধা আপনাকে মুগ্ধ করবেই। বর্ষার রাতে এর সুগন্ধ এক কথায় ম্যাজিক্যাল। রাতে ফোটে, সকালে ঝরে যায়, তবুও বর্ষার সেরা ফুলগুলির মধ্যে অন্যতম হলো এই হাসনুহানা, কারণ এর সুগন্ধ ছাদে এনে দেয় নস্টালজিয়া। বৃষ্টির সঙ্গে সঙ্গেই যে ফুল ফুটে ওঠে সে হলো রেইন লিলি। আপনার ছাদে এই ফুলগুলির মধ্যে কোনটা কোনটা ফোটে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ছাদ বাগান সম্পর্কে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।